মধ্যরাতে এগারো দলীয় জোট নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা মামুনুল হক ঢাকা তেরো আসনের সংসদ সদস্য প্রার্থী ছিলেন। তিনি তার রেজাল্ট টেম্পারিং হয়েছে এই অভিযোগে আগারগাঁ যে নির্বা সহকারী নির্বাচন রিটার্নিং অফিসারের কার্যালয় আছে সেখানে মধ্যরাতে অভিযোগ নিয়ে এসেছিলেন। তিনি জানিয়েছেন যে তার যে রেজাল্ট শিট বাতিল করা হয়েছে এগুলোর বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন এবং তিনি সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরপর তিনি সেখানে যাওয়ার পরপর সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে জানানো হয়েছে চূড়ান্ত ফলাফল যেহেতু তাদের হাতে চলে এসেছে সেই চূড়ান্ত ফলাফল তারা প্রকাশ করবে। তিনি যদি কোনো কিছু জানতে চান অথবা তার যদি কোনো ফলাফলের সমস্যা হয় সেক্ষেত্রে তিনি আদালতের দ্বারস্থ হওয়ার জন্য বলেছেন। তিনি আগারগাঁয়ের সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে তিনি সেখানে কথা শেষ করে তিনি এসেছিলেন নির্বাচন কমিশন ভবনে এবং সেখানে গণমাধ্যমের সাথে কথা বলেছেন। এগারো দলীয় জোট নেতা মামুনুল হক তিনি ঢাকা তেরো আসন থেকে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন ববি হাজ্জাজ, তিনি BNP থেকে ধানের শীষ মনোনীত প্রার্থী। ববি হাজ্জাজ তিনি বিজয়ী হয়েছেন এবং এই খবর আসার পরই মামুনুল হক কিছু ভোট তার যে ভোটের যে প্রাপ্ত ফলাফল শিট আছে সেখানে টেম্পারিং করার অভিযোগ তিনি তুলেছেন এবং তার সে অভিযোগ তিনি আগারগাঁও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে এসে সে অভিযোগ তিনি জানিয়েছেন এবং সেখান থেকে জানানো হয়েছে যেন তিনি আজকে যেহেতু চূড়ান্ত ফলাফল চলে এসেছে সেক্ষেত্রে তারা ফলাফল ঘোষণা করে পরবর্তী যে মামুনুল হক কোনো তথ্য জানতে চান বা সহযোগিতা চান সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হওয়ার কথা বলেছেন। এর ঠিক পরপর তিনি চলে আসেন নির্বাচন কমিশন ভবনে। নির্বাচন কমিশন ভবনে তিনি অভিযোগ জানাতে এসেছেন। তিনি তখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, সাংবাদিকদের তিনি তার যে অভিযোগ সে অভিযোগটি তুলে ধরেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট যে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং এই গণভোটকে সুষ্ঠু সুন্দর একটি পরিবেশ শেষ হয়েছে। কিছু বিচ্ছিন্ন কিছু বিশৃঙ্খলার ঘটনা ছাড়া পুরো নির্বাচনটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা রাত দশটা এগারোটার দিকে দেখতে পেয়েছি মোহাম্মদপুরের বেশ কিছু জায়গায় উত্তেজনা কাজ করেছে, ধাওয়া পাল্টা ধাওয়া দুই গ্রুপের মধ্যে হয়েছে এবং শেষ পর্যন্ত যে তেরো আসনের ফলাফল সেখানে BNP.
বাংলাদেশের number one steel B S R M.
প্রতিদ্বন্দ্বী ছিলেন ঢাকা তেরো আসনের খেলাফত মজলিসের রিকশা প্রতীকে তিনি নির্বাচন করেছেন মামুনুল হক। তার অভিযোগ ছিল তার রেজাল্ট শিট টেম্পারিং করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই তিনি আগারগাঁ আগারগাঁ সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে আসেন এবং সেখানে অভিযোগ করেন। সেখানে অভিযোগ করার পর রিটার্নিং অফিসার বলেছেন তিনি যদি এটার বিরুদ্ধে আপিল করতে চান তাহলে আদালতের দ্বারস্থ হওয়ার জন্য, এবং তিনি সেখানে অভিযোগ দেওয়ার পর তিনি চলে আসেন সিইসি কার্যালয়ে, সেখানে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।
বাংলাদেশের number one steel B S R M.